সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 2 জুলাই 2025 রোজ বুধবার। দর্শক, আজকে আমরা এই বুধবারে রয়েছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আছে কত কেজি? কত কেজি?
আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে, আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1 নাম্বার জিরা মরিচ, যেটা এটা হচ্ছে আপনার জগদল বাজারে সব থেকে সেরা যে জিরা মরিচটা, এই জিরা মরিচটা কিন্তু আজকে কেনা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে কিন্তু দুই ধরনের মরিচ কেনা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে, একটা হচ্ছে জিরা মরিচ এবং কমা মরিচ।
জিরার কোয়ালিটিটা ভালো হয়েছে।
তো আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি আজকের বাজারে, এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি জিরা মরিচ। এই জিরা মরিচটার আজকের বাজার গেল আপনার সর্বোচ্চ 5200 থেকে 5300 পর্যন্ত সর্বোচ্চ আজকে এই দামে ক্রয় বিক্রয় করা হলো। আজকে কিন্তু এই দামে আমরা ক্রয় বিক্রয় করলাম। আর জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার 4700 থেকে 4900 পর্যন্ত, এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছে। দর্শক, আর শেখা মরিচের আজকের বাজার গেছে আপনার যে চিকন শেখা মরিচ, চিকন শেখা মরিচের যেটা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির আজকে বাজার গেছে 4400 থেকে 4600 পর্যন্ত, এর মধ্যে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আর যেটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, চোখমুন্দা মরিচেরও আজকে বাজার আপনার সেম 4500-600। আর যেটা হচ্ছে পাবনিয়া মরিচ, পাবনিয়া মরিচের বাজার আজকে গেছে আপনার 4300 থেকে 4500 পর্যন্ত, এটা কিন্তু মনে 100 টাকা কম। আর দর্শক, কারেন্ট মরিচের আজকের বাজার গেছে আপনার 6100 থেকে 6300 পর্যন্ত, যেটা হচ্ছে হাই কোয়ালিটি, এটা সর্বোচ্চ বাজার গেছে 6100 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আর কারেন্ট মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে 5900 থেকে 6100 পর্যন্ত, এর মধ্যে 5900 থেকে 6100 পর্যন্ত এর মধ্যে ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনো মরিচ পাঠায় থাকতেছেন। আপনারা যদি কেউ বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান বাজারে আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার ফটকা মরিচ। এটা লালি যে ফটকা মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার লালি ফটকা মরিচ। এই লালি ফটকা মরিচটা দেখেন একবারে লাল টকটকা কালার, এটা কিন্তু আপনার 50-50 সাদা, 50 সাদা 50 লাল এরকম আর কি এই মরিচটা। এটা আপনার সব মরিচে মিক্স, কিন্তু জিরা মরিচ, সেকা মরিচ, পাবনিয়া মরিচ, সব মরিচে কিন্তু এই মরিচটাতে মিক্স। এই মরিচটা সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে আপনার 45 থেকে 50 টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে আপনার এই বর্তমান যে কোয়ালিটি দেখতেছেন সামনে, এটা কিন্তু আমরা সর্বোচ্চ কিনছি আজকে 45 থেকে 50 টাকা, এর মধ্যে আজকে আমরা কিনা বেচা করছি আর কি এই মরিচটা।
এই মরিচটা কিন্তু আপনার শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা। আপনারা চাইলে সরাসরি গুঁড়া করতে পারবেন, কোনো সমস্যা নেই, একবারে চাইলে সরাসরি গুঁড়া করতে পারবেন। এই মরিচটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা। দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত প্রচুর শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত যে পঞ্চগড়ের বিভিন্ন জায়গায় যেয়ে আমরা কিন্তু শুকনা মরিচ ক্রয় করতেছি, যেদিন যে হাট থাকে আর কি। পঞ্চগড়ের আপনার কালিয়াগঞ্জ হাট, ফুটকিবাড়ি হাট, ঝোলই হাট এবং জগদল হাট, সব হাটে কিন্তু আমরা প্রতিনিয়ত শুকনা মরিচ ক্রয় করতেছি। আপনারা যদি কেউ বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান বাজারে আপনারা যদি কেউ কিনতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুইটা কমিশনের মাধ্যমে আপনাদের কিনে দিব। অথবা আপনারা যদি কেউ বলেন যে স্টোর করবেন, তাহলে আপনারা কিন্তু স্টোর করতে পারেন। আমাদের সাথে আসে আপনারা সরাসরি আসে স্টোর করতে পারেন। অথবা যদি বলেন কন্ডিশনের মাধ্যমে নেবেন, তাহলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নেওয়ার প্রসেস হচ্ছে আপনাদের 1000 টাকা করে প্রতি বস্তা, যত বস্তা নেবেন আর কি শুকনো মরিচ, তত বস্তা আপনার 1000 টাকা করে অ্যাডভান্স করা লাগবে। আর বাকি যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলো আপনার কুরিয়ারে এখানে দিয়ে মালটা ছুটে নিতে হবে। তো দর্শক, এই বাজারে আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এই পাশে যে কমা মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ফটকা মরিচ। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির, মিডিয়ামের থেকে একটু বেশি আর কি। এটা চিকন যে ফটকা মরিচটা রয়েছে, এটা চিকন ফটকা মরিচ। এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 60 টাকা থেকে 65 টাকা পর্যন্ত কেজি। হ্যাঁ, তো দর্শক, আপনাদের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিনই হাট বাজারে আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন হাট বাজারে আপডেট যাতে সবার আগে পেয়ে যান। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাই দিবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যদি কেউ নিতে চান, আপনারা যদি কেউ নিতে চান, বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান বাজারে আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, মেসাজ মুন্না ট্রেডার্স, এটা হচ্ছে আমাদের নাম্বার। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই শুকনো মরিচগুলো নিতে পারেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে।